ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh জামায়াতে ইসলামী পূর্ণিমাগাতি ইউনিয়নের আজকের এই হাট দেলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই কেন্দ্র কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সাধারণ সভা জনাব সভাপতি, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় মুরব্বী, আগেও শুনছি আজকেও আবার আসে আমাদের বাইরের কাছে শুনলাম, মসজিদ কমিটির কেশিয়ার, কবরস্থানের কেশিয়ার, আরো যা আছে সামাজিক কাজ সব কেশিয়ার উনি। মানুষ কেশিয়ার বানায় কেন কাকে বলেন তো দেখি? যারা আমানতদার তাদেরকে। এরকম একজন মানুষ আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় সভাপতি জনাব ডাক্তার আলী আকবর আকবর আলী খান। আজকের এই মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামের উল্লাপাড়া উপজেলা জামাতের আমির, সেক্রেটারি, অফিস সেক্রেটারি সহ এই ইউনিয়নের সভাপতি শাহরুল সহ অনেক জামাতের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার মনটা ভরে গেছে এই স্টেজে আমি দেখছি এই এলাকার যারা মধ্যমণি, সর্বস্তরের সর্বস্তরের মানুষের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী যারা, অলমোস্ট সবাই এখানে উপস্থিত আছেন। সম্মানিত সুধী মণ্ডলী, যুবক ভাই সব, মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি সবসময় বলি আমি ভালো আছি, তার কারণ ইমানদাররা সব অবস্থায় কি করবে? আলহামদুলিল্লাহ বলবে। সব অবস্থায় কি বিপদ মুসিবতেও আমরা আলহামদুলিল্লাহ বলবো, লড়াইয়ের ময়দানেও আমরা আলহামদুলিল্লাহ বলবো, বিজয়ের সময়ও আলহামদুলিল্লাহ বলবো, মরার সময় আমরা আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে খুবই প্রিয় শব্দ। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে এই শীতের রাত্রে আমাদের প্রচুর পরিমাণ ভাই এবং বোনদেরকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা ওই মহামনিবের দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অন্য দলের মিটিং এ যাওয়া আর আল্লাহর আইন বাস্তবায়ন করার মিটিং এ যাওয়া দুইটা কি এক? দুইটা কিন্তু এক না, দুইটা এক নয়। আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য যারা লড়াই করে, সংগ্রাম করে, আল্লাহ তাআলা বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা তাদের সব গুনাহ মাফ করে দিবেন, তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, এমন জান্নাত চিরস্থায়ী জান্নাত, ওখানে ঢুকলে আর কেউ বের হবে না। যালিকাল ফাউজুল আযীম, একজন মানুষের জন্য এটাই হলো সবচেয়ে বড় সফলতা। একজন মানুষের জন্য এটা কি সবচেয়ে বড় সফলতা? সেই দিন কায়েমের মহান আন্দোলনের ডাকে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাই এবং বোনেরা, Bangladesh জামায়াতে ইসলামী, আপনারা তো অনেকক্ষণ ধরে আছেন, আমি লম্বা করবো না বক্তৃতা। Bangladesh জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি, এই Bangladesh এ আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েম করার সংগ্রাম করছে। Bangladesh এ আরো দল আছে না যারা আগে ক্ষমতায় ছিল, আবার ক্ষমতায় যাবার চায়, তারা কি আল্লাহর আইনের কথা বলে? কিন্তু জামাত আল্লাহর আইনের কথা বলে কেন? আমি আমাদের মা বোনদেরকে একটু সুন্দর মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করব সবাইকে। এবং এই মাইকের আওয়াজ যারা শুনছেন, অন্য দলের লোকও যদি শোনেন, তাদেরও আমি অনুরোধ করব আমার কথা শোনার জন্য। জামাত কেন আল্লাহর আইনের কথা বলে? এটা কি জামাতের কথা? নো। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলের জীবনের উদ্দেশ্য ছিল আল্লাহর আইন চালু করা। বিশেষ করে আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর আইন বিজয়ী করার জন্য। এটা আমি কইলে হবে? দেন কোরআন কি বলছে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি সেই মহান আল্লাহ নিজেই নিজের কথা বলতেছেন, যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন, দ্বীনে হক সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন সমাজে আছে সমস্ত আইনের মূলোৎপাটন করে আল্লাহর আইনকে বিজয়ী করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কার আইন বিজয়ী করার জন্য পাঠানো হয়েছে? আরো জোরে বলে, কার আইন? আপনি কোনটা করবেন? মানুষের তৈরি করা আইন বিজয়ী করার জন্য চেষ্টা করবেন, না আল্লাহর আইন বিজয়ী করার জন্য চেষ্টা করবেন? আল্লাহর আইন। সম্মানিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নবী মানি কারা কারা হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আমি আপনাদের হাতটা উঠাতে বললাম কেন? কষ্ট করে ঘুম ছেড়ে গেছে। আমি ঘুম ছাড়ানোর জন্য অবশ্য বলি নাই, আমি বলেছি এ কারণে কিয়ামতের ময়দানে কঠিন সময়ে এই হাতগুলি আল্লাহর দরবারে সাক্ষী হিসেবে দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং নেতা বলে ঘোষণা করছি। কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আমরা নবী মানি, তাদের পক্ষে আল্লাহর আইনের বাইরে যাওয়ার কোন সুযোগ আছে? এ কারণে জামাত আল্লাহর আইন চায়। আমি আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, এই পৃথিবীর মালিককে, আমাদের মালিককে, Bangladesh এর মালিককে, এই যে Bangladesh এ আইন চলা উচিত কার? এখানে কি আল্লাহর আইন চালু আছে? আল্লাহর আইন চালু দরকার কিনা? জামাত এ কারণেও আল্লাহর আইন চায়। জামাত আরেকটা কারণে আল্লাহর আইন চায়। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। নামাজ পড়ার হুকুম কোথায় দিছে? কি নামাজ পড়ার হুকুম কি জামাতের লোকেরা দিছে? আর আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। সেই কোরআনই আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, ওইটা ফরজ হলে এটা কি? দিন কায়েম করো। দিন কায়েম করার হুকুম দিছেন কে? এখানে যে বড় বড় আলেমরা আছে, আমাদের ডক্টর মৌলানা নজরুল ভাই, আমাদের মুরব্বী সোহান ভাই, আরো বড় বড় আলেমরা আছেন। এটা হলো আমরের সিগা, আরবি গ্রামার অনুযায়ী কিসের সিগা? আমরের সিগা। আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমরা আল্লাহর দিন কায়েম করো। আল্লাহকে এই নির্দেশ জামাতের লোকেরা দিছে না সবাইকে দিয়েছেন? সবাইকে দিয়েছেন। জামাত এ কারণে আল্লাহর আইন চায়। সৎলোকের শাসন জামাত চায় কেন? অন্যরা অন্যরা কি সৎলোকের শাসনের কথা কয়? কেন কয় না? কন্দ দেই, নিজেরাই সব খায়।
এজন্যই সৎ লোকের শাসনের কথা জামাত বলে। আমাদের প্রিয় জন্মভূমি এই Bangladesh, আমি অন্য দলের লোকদেরকে আমার কথা শোনার জন্য অনুরোধ করব। আমাদের প্রিয় জন্মভূমি Bangladesh, দেশ স্বাধীনতা লাভের পরে এই চুয়ান্ন বছরে কয়টা দল শাসন করেছে? তিনটা দল। একটা দল স্বাধীনতার পরে যারা ছিল তারাই কয়দিন আগে চলে গেল, যারা সবাই পালায় যায়, কয় আমি ওটা বলতে চাই না আর কি। এদের সম্পর্কে আর কিছু বলার দরকার আছে? এদের নেতা স্বাধীনতা লাভের পরে বলছিলেন, মানুষ পায় সোনার খনি, আমি পাইছি এবার চোরের খনি। সাড়ে সাত কোটি বাঙালির জন্য আট কোটি কম্বল আনলাম, আমারটা কই? উনি এটা কি উনি গোপনে কইছিল না পাবলিক মিটিং এ বলছিলেন? পাবলিক মিটিং এ বলছিলেন, কাজে আর বলার দরকার। এরপরে আর এক দল যারা নয় বছর তারা ভোট ছাড়াই দেশ।